আসসালামু আলাইকুম, হাই গাইস, এটা আমার সেকেন্ড নম্বর ব্লগ। তো আমি আজকে কয়দিন ধরে ব্লগ মানে বানাইতে পারি না, সেই জন্যে দুঃখিত। তা আমি যেখানে আছি দেখেন, এইগুলো সব পাথর মানে কাটি পুড়ে না হয়ে গেছে, কাটি শেষ করছে, মাটি রাখছে এখানে। হ্যাঁ, এটা হবা নাগছে কেরালার এইখানে, ঠিক আছে। তারপরে এটা মানে কি আছিল, পানা আছিল, কুয়েরি, তা এটাও মানে কাটি শেষ করে দিছে আর কি। ওই পাশে উপরেও আছিল। এটা হবা নাগছে কেরালা কান্নুর, কান্নুর ডিস্ট্রিক্ট, ঠিক আছে। তা মুই এটা মাটিত নামছং আর কি, এটা খাল চারিপাশে উঁচু আছে, মুই খালের মধ্যে নামছং। এই দেখো। তো কাই কাই আর কি আমার ভিডিও দেখেন, ঠিক আছে, কমেন্ট করে বলবেন। তো আজকে বেশি আর কিছু কমু না, মোটামুটি এটা সেকেন্ড ব্লগ আর কি আমার, ঠিক আছে। তা আমার ভিডিও কে কে বেশি দেখেন কমেন্ট করে বলবেন। এই দেখো, আমি নিচে আছি কিন্তু চারিদিকে দেখেন মানে পাহাড়, মাটি কাটি একদম ডাউন করছে, ঠিক আছে। তো আজকের মধ্যে এতটুকু, দেখা হবে আরও ভালো একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন আর শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে, ঠিক আছে। ওকে, খোদা হাফেজ।